নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ষোলোই পৌষ পয়লা জানুয়ারি বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই পৌষ পয়লা জানুয়ারি আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই পৌষ পয়লা জানুয়ারি বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত চারটে উনষাট, বৃহস্পতিবার ত্রয়োদশী রাত্রির আটটা চল্লিশ, রোহিণী নক্ষত্র রাত্রি নটা আটচল্লিশ, শুভযোগ অপরাহ্ন চারটে আঠাশ, কৈলবকরণ দিবা নটা পঞ্চাশ গতে তৈতিলকরণ, রাত্রির আটটা চল্লিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে রোহিণী নক্ষত্রে, বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, মিথুনে বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, মঙ্গল, শুক্র আর রবি, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পয়লা জানুয়ারি ষোলোই পৌষ আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, আপনার জীবনে নতুন নতুন সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সুযোগ আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে।
এছাড়াও আপনার যেদিকে সৌভাগ্য আছে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। সন্তানের শরীর স্বাস্থ্যের সুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তামুক্ত রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে মীন রাশি আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়া আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সচেতন করলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আজকের দিনে আপনার পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা double two one five seven, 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 double two one five seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়াও আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবেই আসবে। এছাড়াও আপনার নতুন নতুন যোগ বা নতুন নতুন সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ আজ তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই আমার এই সুকান্ত আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। মীন রাশির জাতক জাতিকা হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ নানা আপদ থেকে রক্ষা করবে আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন, এই আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বললাম হলুদ বর্ণের পোশাক পরতে। আর এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।